আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি সকলেই ভিডিওটির সঙ্গেই থাকবেন। প্রথমে একটি পাত্রে তেল দিয়ে এতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি কিছুক্ষণ ভেজে নেব। ঝোল যখন শুকিয়ে আসবে তখন এতে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে সকলের কাছে ভালো লেগেছে, ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।